ঠাকুরকে প্রণাম করে দাও। কি বলবা?
আমি এখন যে ফার্স্ট ডে স্কুল হয়েছে, আমি 1st grade এবার।
আর কি?
আর আমি একটা নিউ টিচার পাইছি।
ঠাকুরকে সব বলে আসো। হয়ে গেছে বলো?
হ্যাঁ।
এই হচ্ছে প্রণাম। আমি যেন ভালো করে পড়াশোনা করি, এইসব কিছু বলেছো?
এই আমি শোনো ভালো করে পড়াশোনা করি।
আরে ঠাকুরের বলার স্টাইল, ভগবান। ড্যাডির একটু প্রণাম করো। স্কুলে যাচ্ছ, ড্যাডিরে বলে দাও, একটু ডাক দাও।
ড্যাডি, ড্যাডি উঠো। আমি স্কুলে যাচ্ছি এখন।
একটু প্রণাম করে দাও, এই পায়ে প্রণাম করো, পায়ে, দুই পায়ে। হ্যাঁ হ্যাঁ। আরে পোস। বকা দেয় ঠিক কাজ করে, ঠিক কাজ করেছে। বকা দিলে আবার বোঝে। হ্যাঁ, এটা ঠিক কাজ করেছে, ঠিক করেছে। রাত 3টের সময় তুমি ঘুমাচ্ছ না? দাঁড়াও, বাইরে নিয়ে, এই বাইরে তো আসো তো, এই বাইরে তো আসো, এই বাইরে তো আসো। দুটো বোনই ডিস্টার্ব করে, কেউ কথা শোনে না। আর বকা দিলে তখন কান্দে, কান্দে, এই কান্না কান্না করে, কান্না কান্না। কেন তুমি এত দুষ্টু হয়েছো কেন? কেন দুষ্টুমি করা শিখেছো? আনছি, তুমি কিন্তু এখনো অনেক ছোট। কি তুমি এখনো বহুত ছোট, একটা টিনি টাইনি, টিনি টাইনি তুমি। কেন তুমি টিনি টাইনি হয়ে এখন দুষ্টামি শুরু করেছো কেন?
বাইরে তো একটা হুলো বিড়াল ধরে নিয়ে আসো, ওর কাছে দিয়ে দাও, ওর তাকায় দেখতেছে।
হুলো বিড়াল? কান্না করো তুমি, কান্না করছিলে কেন তুমি তাই বলো। হ্যাঁ, আর ড্যাডি বকা দিছে সে তখনই রাগ রাগ। হ্যাঁ, ড্যাডি বকা দিতে পারবে না, পারবে না, ড্যাডি বকা দিবে না। এটা ঠিক কাজ করেছে বকা দিয়ে। পচা মেয়ে একটা, পচা মেয়ে একটা। আয় ব্যায়াম করে দি, ব্যায়াম করে দি। ঢঙের।